শোনো ও জামাই রাজা, হ্যান্ডেল করে সোজা। শোনো ও জামাই রাজা, হ্যান্ডেল করে সোজা, দেখে শুনে দেখে শুনে ডিস ব্রেক দাবাইও। দিলাম এই নতুন গাড়ি খুব আস্তে চালাইও। আচ্ছা, এখানে বাইক কার কার আছে? কারো থাক না থাক, ইউটিউবারদের তো আছে। তো যারই থাক, একদম বাইকটা সাবধানে চালাতে হবে। এখন হলো বর্তমানে বিশাল ব্যাপার। আগের থেকে চালিয়ে প্র্যাকটিস করে রাখো, আবার ভালো বাইক শ্বশুর বাড়ির থেকে গিফট পাওয়া যাবে। তাই বলছে, যারা যারা জামাই আছো, শোনো ও জামাই রাজা, হ্যান্ডেল করে সোজা, ওই দেখে শুনে দেখে শুনে ডিস ব্রেক দাবাইও। দিলাম এই নতুন গাড়ি খুব আস্তে চালাইও। ওহো, শোনো ও জামাই রাজা, হ্যান্ডেল করে সোজা। শোনো ও জামাই রাজা, হ্যান্ডেল করে সোজা, দেখে শুনে দেখে শুনে দেখে শুনে ডিস ব্রেক দাবাইও। দিলাম এই নতুন গাড়ি খুব আস্তে চালাইও। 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 ওহো, শোরুমের নতুন গাড়ি কতজনা দেখেছিল, তোমারই কপাল ভালো তাই গাড়ি তোমার হলো।
শোরুমের নতুন গাড়ি কতজনা দেখেছিল, তোমারই কপাল ভালো তাই গাড়ি তোমার হলো। তেল মোবিল দেখে শুনে মাস দিন গুনে গুনে, তেল মোবিল দেখে শুনে মাস দিন গুনে গুনে। ও জামাই, শাশুড়ি মা আর কি জামাইকে নতুন গাড়ি দিয়েছে, দেওয়ার পর বলছে তেল মোবিল দেখে শুনে মাস দিন গুনে গুনে, ওই মাসে মাসে সার্ভিসিং করাইও। দিলাম এই, দিলাম এই, দিলাম এই নতুন গাড়ি খুব আস্তে চালাইও, দিলাম এই নতুন গাড়ি খুব আস্তে চালাইও। ওহো, খুব যত্নে রেখো গাড়ি, ছেড়ো না লোকের হাতে, বেশি দিন থাকবে ভালো তোমার লাভ হবে তাতে। খুব যত্নে রেখো গাড়ি, ছেড়ো না লোকের হাতে, বেশি দিন থাকবে ভালো তোমার লাভ হবে তাতে। সুবল কই ভাড়ার গাড়ি বেশি থাকে না বাড়ি, সুবল কই ভাড়ার গাড়ি বেশি থাকে না বাড়ি। নতুন জামাইদেরকে বলা হচ্ছে, নতুন গাড়ি যদি কারো কাছে থাকে, সেটা হচ্ছে দু চাকাই হোক আর চার চাকাই হোক, নিজের গাড়ি নিজের দেখবেন। কোনো বাসে যদি ওঠেন তো লেখা থাকে নিজ নিজ মাল নিজ দায়িত্বে রাখুন। তো নতুন গাড়ি যদি কারো কাছে থাকে নিজের হাতে রাখবেন, নিজের হাতে চালাবেন। যত বন্ধু বান্ধবের হাতে ছেড়ে দেবেন তত একদম ঝাঁঝরা হয়ে যাবে, গাড়ি আর ঠিক পাওয়া যাবে না। আর বিশেষ করে যদি কারো বাড়িতে নতুন চার চাকা গাড়ি থাকে আর ভাড়া খাটায়, তো দেখবেন যার যখন বিপদ পড়বে সেই টাইমেই পাওয়া যাবে না, অন্য টাইমে গাড়িটা অ্যাভেলেবেল থাকে। তাই বলছে সুবল যশোদাকে বলছে, সুবল কই ভাড়ার গাড়ি বেশি থাকে না বাড়ি, সুবল কই ভাড়ার গাড়ি বেশি থাকে না বাড়ি, ভালো করে মাথাতে ঢুকাইও। দিলাম এই, দিলাম এই, দিলাম এই নতুন গাড়ি খুব আস্তে চালাইও, দিলাম এই নতুন গাড়ি খুব আস্তে চালাইও। শোনো ও জামাই রাজা হ্যান্ডেল করে সোজা, শোনো ও জামাই রাজা হ্যান্ডেল করে সোজা, দেখে শুনে দেখে শুনে দেখে শুনে ডিস ব্রেক দাবাইও। দিলাম এই, দিলাম এই, দিলাম এই নতুন গাড়ি খুব আস্তে চালাইও। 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 দিলাম এই, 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 দিলাম এই নতুন গাড়ি খুব আস্তে চালাইও। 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 দিলাম এই নতুন গাড়ি খুব আস্তে চালাইও।